পড়বে আপনার নয় হাজার টাকা। আইস মেকার দেখেন, সরি ফার দুই মিনিটে দশ পিস আইস দেবে, আড়াই হাজার টাকা করে। ওয়েল প্রো কন্ডিশন ফ্রেশ, নতুনের মতো দেখেন। এই যে আইস বক্স পাওয়া গেছে, বাংলাদেশে এখন আসে নাই। সিক্স সেন্সর, বড় ফ্রিজ ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। আর বাংলাদেশে নাই, জাহাজের মধ্যেই পড়ে। দশ হাজার টাকা, দশ হাজার টাকা। ইনভার্টার প্যানাসনিকের মেড ইন সিঙ্গাপুর, তিন পার্ট হচ্ছে নর্মাল, এক পার্ট হচ্ছে ডিপ। দেখেন ডাবল কম্প্রেসার আপনার থাইল্যান্ডের cold drinks fridge, double door, আপনি বডি টোকা দিয়েও কিছু করতে পারবেন না, এগুলো হেভি শক্ত।
আচ্ছা পুরো
এটার দাম পড়বে আট হাজার টাকা, আপনার বারো হাজার টাকা। অনেকে শিবের মাল বলে বিক্রি করে, লোকাল মাল এনে। দশ হাজার টাকা, দশ হাজার টাকা। সিলার ফ্রিজ দেখেন, ভিতরে দেখেন কন্ট্রোলিং সুইচ আছে, অর্ধেক দামে দিয়ে দেবো। একটা একটা সিলার ফ্রিজ, সিলার এটা তাক আছে, তাক এক্সট্রা বাইরে আছে, তাক দেওয়া যাবে। বাবুলো গাছ কাটার, ফুটবল মাঠে যেভাবে গাছ গাছকে আপনার বিট করে, ওই বিটটা করার জন্য এটা গাছ কাটার। এটা একটা বক্স আছে গাছ ওঠানোর জন্য, বক্স সহকারে দিয়ে দেবো। এটা হচ্ছে শুধু কাটার, গাছ কাটার। আপনার গাছটা লেভেল করে কেটে ফেলবে, সমান করে, ফিক্স সমান করে। ফুটবল মাঠে ফুটবল মাঠে যেভাবে গাছ কাটে ঠিক এভাবে কেটে ফেলবে।
আচ্ছা জাস্ট জাস্ট লেভেল করে কাট।
বিশ হাজার টাকা। এটা কনভার্ট সহ পড়বে বিশ হাজার টাকা, পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। ভ্যাকুয়াম প্যাকেজিং, এই যে ভ্যাকুয়াম প্যাকেজিং, এগুলো যে পাম্পিং করে প্যাকেজ করে যে মেশিনগুলো, এই মেশিনগুলো, এটা হচ্ছে নরওয়ে। এটা হচ্ছে আপনার ওই যে বড় বড় হোটেল আছে না, ফাইভ স্টার হোটেল মোটেল, এগুলো আয়রন দরকার, সেই আপনার ওই যে কম্বল, আর তারপর আপনার বেডশিট, হ্যাঁ গার্মেন্টসও লাগে।
এগুলো আপনার নিটিং নিটিং এর কাজে লাগে মনে হয়।
এই এটা হচ্ছে আপনার ওই নেভি উইস্কি, উইস্কি নেভি সম্ভবত। এটা আপনার ওই যে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে নিতে পারবে,
আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিবে।
নিয়ে যেতে পারবে। আর একটা হচ্ছে আপনার ইনটেক সিঁড়ি, এগুলা এটা হচ্ছে একশো ষাট কেজি লোড, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
হুম হুম তিন হাজার টাকা।
আর একটা আনকমন সিঁড়ি আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে প্রায় পনেরো থেকে ষোলো ফুট, বুঝছেন।
আনকমন সিঁড়ি। আচ্ছা আচ্ছা
এটা আপনার ওই যে উপরে উঠাতে পারবেন, অটোমেটিক লক হবে, এই যে লক হয়ে গেছে দেখছেন। এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম আরমান ভাই, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো মূলত এখানে কি কি মালামাল পাওয়া যাবে আপনার এখানে?
এখানে হচ্ছে মূলত
ফ্রিজ, এসি, ইলেকট্রনিক্স বিভিন্ন রকম পণ্যের এখানে সমাহার।
শিবের আউটফিটিং যত আছে মাল সব পাওয়া যাবে।
মূলত সবগুলো জাহাজের আইটেম, ফ্রিজ, এসি থেকে ওয়াশিং মেশিন থেকে শুরু করে বড় বড় ডিপ ফ্রিজের কালেকশন, এখানে অনেকগুলো কালেকশন আছে আপনার।
জি আইটেম ইনশাল্লাহ আমার কাছে সবকিছু জাহাজের আইটেম। হ্যাঁ
তো মূলত আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু জানাবেন।
আমার আমার দোকান নাম হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ,
এটা এখানে সাইনবোর্ড দেওয়া আছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো মাদাম বিবিরহাট, সোনারগাঁ পেট্রোল পাম্প, ক্যাশ আর এম, ঠিক আছে?
ঠিক মাঝখানে ক্যাশ আর ওয়্যার হাউসের সামনে সামনে
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে ক্যাশ আর এম ওয়্যার হাউসের অপোজিটে।
সামনে সামনে পাশে স্কেল, পাশে বিসমিল্লাহ স্কেল আছে একটা।
আচ্ছা আচ্ছা,
এখানে মেইন রোডের সামনে, ঢাকা সিটিং এর মেইন রোডের ঠিক ক্যাশ আর এম।
এটা হলো মূলত ঢাকা চট্টগ্রাম রুট আর কি।
হ্যাঁ
এই পাশ থেকে হলো ঢাকা আগামী, আর এদিকে চট্টগ্রাম থেকে।
হচ্ছে চট্টগ্রাম সামনে
তো কেএসআরএম এর ঠিক অপোজিটে, এটা আপনার মাদাম বিবির হাট ধরা আর কি না, এটা হলো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
দুই তলায়, হ্যাঁ, মাদাম বিবির হাটের। জি জি, এই সাইনবোর্ডের ঠিকানা লেখা আছে, এই ঠিকানায় চলে আসতে পারবে।
আর তাছাড়া ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যে পণ্যটা আপনার পারচেজ করবেন ওটার ছবি ওইখানে পাঠিয়ে দিবেন।
জি জি
তো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কিন্তু মালামাল ক্রয় করতে পারবে।
জি জি।
ঠিক আছে, আমরা শুরু করি।
এটা হচ্ছে মিডিয়া চারশো উনপঞ্চাশ লিটার, সম্পূর্ণ, হ্যাঁ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, fifty fifty, electric control, সম্পূর্ণ ডিজিটাল, একদম ফ্রেশ, নতুন কন্ডিশন।
চারশো উনপঞ্চাশ লিটার ডিপের অনেক বড় কালেকশন। আচ্ছা, fifty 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 normal fifty deep.
এই ফুলা আপনার নিচের বক্স সহকার আছে।
আচ্ছা, বক্স সহকার আছে। আর এটার এটার পাশ থেকে খুলবে না, আনকমন ডিজাইনের।
হ্যাঁ, এই যে দেখেন, এটা ডিটাচ দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিতরে গ্লাস আছে, ভিতরে একটু দেখেন, ভিতরে একটু গ্লাস আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ, সম্পূর্ণ ফ্রেশ।
হুম হুম
এটার দাম, হ্যাঁ হ্যাঁ, এটা এটা সেটা হচ্ছে নর্মাল, সেটা হচ্ছে নর্মাল গ্লাস সিস্টেম, এটা সেটা হচ্ছে নর্মাল।
হুম এটা ডিপ, ডিপের কালেকশন। আর এটা হলো আপনার নর্মাল ফিফটি ফিফটি।
কেউ যদি নিতে চায়, হ্যাঁ,
আচ্ছা, এটা মিডিয়া কোম্পানির। হ্যাঁ, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার আস্কিং রেট।
এটা কি আস্কিং প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, আস্কিং প্রাইস, হ্যাঁ,
আপনারা যারা এটা ক্রয় করবেন কি এটা কিন্তু দরদাম করে কিনতে পারবেন।
কিনতে পারবে।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকার ডিপ ফ্রিজ। এটা কত লিটার?
এটা চারশো উনপঞ্চাশ।
চারশো উনপঞ্চাশ লিটার।
বাফুলো, এটা হচ্ছে বাফুলো গাছ কাটার। ফুটবল মাঠে যেভাবে গাছ গাছকে আপনার বিট করে, ওই বিটটা করার জন্য এটা গাছ কাটার। এটা একটা বক্স আছে গাছ ওঠানোর জন্য, বক্স সহকারে দিয়ে দেবো সম্পূর্ণ চালু অবস্থায়।
হুম
এটা আপনার স্ক্রিনে দেওয়া দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিয়ে নিতে পারবে।
আচ্ছা, মূলত এটা হলো, এটাও আপনারা প্রাইসটা জেনে নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
এই যে এই যে এই যে এই যে দেখেন, এলটেড বাফুলো,
হুম হুম
এটা এটা সম্পূর্ণ জাপানি, হ্যাঁ জাপানি।
ঘাস কাটার মেশিন না?
এটা আবার আপনার বিমানবন্দর থেকে টেন্ডারে পাইছে।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা
আর একটা আছে, সে এটা এটা হচ্ছে শুধু কাটার, গাছ কাটার। আপনার গাছটা লেভেল করে কেটে ফেলবে, সমান করে, ফিক্স সমান করে।
আচ্ছা, এটা
ফুটবল মাঠে ফুটবল মাঠে যেভাবে গাছ কাটে ঠিক এভাবে কেটে ফেলবে।
আচ্ছা, ঘাস ঘাস লেভেল করে কাট।
এটাও জাপানি। এটা এটা ইয়াতে দেখেন আপনার, এই যে এখানে লেখা আছে,
হ্যাঁ,
এই যে এটার ওয়াইট কত, কোন দেশের, সবকিছু এখানে লেখা আছে। সম্পূর্ণ জিনিসটা হচ্ছে জাপানি।
আচ্ছা, এখানে বিবরণ সবগুলো দেওয়া আছে।
হ্যাঁ, এটাও আপনার নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবে।
এটা আপনার হোন্ডা না? আচ্ছা আচ্ছা, এটাও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিওতে যে স্ক্রিন নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
পাম্পার, গাড়িতে পাম্প দেওয়ার জন্য।
হ্যাঁ,
এটা বারো ভোল্ট, এই যে এখানে লেখা আছে বারো ভোল্ট, বারো ভোল্ট ব্যাটারি যাদের গাড়িতে আছে, যাদের গাড়ি থেকে আমরা এমার্জেন্সি কোনো কোথাও যদি টুরিস্টে যাই, এমার্জেন্সি চাকা পাঞ্চার হয়ে গেছে, তাহলে এটা দিয়ে পাম্প দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এখানে আমার
আচ্ছা ভাইয়া, এটা আর একটু ক্লিয়ার করে দিই, এটা ওয়াশিং মেশিন, এটা আপনার এটা বাইরের প্রোডাক্ট না, সম্পূর্ণ বাইরের রাশিয়ান।
সম্পূর্ণ সম্পূর্ণ এটা মাইক্রো রাশিয়ান ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল স্ক্রিন।
এটার মধ্যে অনেকগুলো ব্র্যান্ডের আছে, অনেকে বলে যে এগুলোর দাম বেশি, দাম আসলে এগুলো প্রোডাক্ট আপনি দেখে কিনবেন।
হ্যাঁ অবশ্য বলেছে এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ, কোনো কোনো কাজ হয় নাই, একদম নতুন কন্ডিশন, নতুন কন্ডিশন।
ড্রাই ওয়াশ একসাথে হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ। হ্যাঁ ঠিক আছে, এটা কত রাখতেছেন?
হুম ভিতরে দেখেন তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা ওনার প্রাইস। আপনারা চাইলে একটু দরদাম করে কিছু টাকা কমায় রাখবে।
হ্যাঁ সামথিং সামথিং বেশি কিছু না।
হুম আচ্ছা বেশি।
আর কেন একটা আমার কাছে অনেকগুলো ফ্যান আছে বার্জাসের,
আচ্ছা আচ্ছা,
বার্জাসের অনেকগুলো ফ্যান আছে দেখেন, এই যে কন্ডিশনটা দেখেন, এটা তামার কয়েল সম্পূর্ণ জাহাজের, এগুলো জাহাজে পাইছি, অনেক আরো অনেক আছে। এটার দাম পড়বে আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি না আঠারো ইঞ্চি মিটার আছে।
হুম
এটা মিটার, মিটার এক পিস নিতে গেলে এক হাজার টাকা পড়বে। এটা এবো মিটার, আর এটা হচ্ছে ফোর ফোরটি এবো মিটার, এটা নিতে গেলে আপনার পাঁচ হাজার টাকা পড়বে।
হাজার টাকা,
হ্যাঁ পাঁচ হাজার টাকা পড়বে, পার পিস দুই পিস আছে, পাঁচ হাজার টাকা পড়বে।
দুই পিস হাজার,
হ্যাঁ আর এখানে আপনার একটা ইলেকট্রিক মোটর আছে আপনার পাম্প, বুস্টার পাম্প, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট কপার জাপানি।
আচ্ছা,
এখানে মিডিয়া ফ্লাক্স আছে অনেক আমার কাছে, এগুলো নিতে চাইলে আড়াই হাজার টাকা করে পড়বে।
কেটলি কেটলি।
কেটলি হিটার, এই সব কিছু মিডিয়া, ওই যে ওখানে আরো আছে দেখেন, অ্যাভেলেবেল আছে, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে
এখানে মাইক্রো মেশিন আরেকটা আছে, এটার দাম পড়বে same same company same machine.
হুম
এটা হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে নন ডিজিটাল, বুঝছেন? সেম কন্ডিশন প্রাইস আছে, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ এখানে ইনভার্টার একটা ইনভার্টার, এই যে ইয়েটা নেম প্লেটটা দেখেন, ইনভার্টার, ইনভার্টার প্যানাসোনিকের মেড ইন সিঙ্গাপুর।
হ্যাঁ,
এটা হচ্ছে তিন পার্ট হচ্ছে নর্মাল,
তিন পার্ট নর্মাল।
হ্যাঁ এটা আর এক পার্ট হচ্ছে ডিপ, অর্থাৎ একশো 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 আশি লিটার ডিপ, আর বাকিগুলো এক হাজার লিটার মধ্যে বাকিগুলো হচ্ছে আপনার নর্মাল।
আচ্ছা আচ্ছা, খুবই আনকমন ভাই,
যাদের বড় ফ্রিজ দরকার তারা ফ্রিজ এটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
যেহেতু সামনে কোরবান অলরেডি চলে আসতেছে
ইনভার্টার, ইনভার্টার ওটা সবসময় খেলা, ডাবল কম্প্রেসার, এই যে দেখেন ডাবল কম্প্রেসার, ডাবল কম্প্রেসার সম্পূর্ণ ইনভার্টার, বিল আসবে মাত্র দেড়শো থেকে দুশো টাকা এত বড় ফ্রিজ।
মাসে।
হ্যাঁ ডাবল কম্প্রেসার। তারপর আপনার এদিকে আসেন একটু কাজ করেন। কমার্শিয়াল, সম্পূর্ণ কমার্শিয়াল, আপনার এই ভিডিওর মাধ্যমে যে নিতে চায় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা কাস্টমার সাথে আলাপ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনার ব্যবসা ফ্রিজ হচ্ছে আপনার, এটা হচ্ছে সিলার ফ্রিজ, সম্পূর্ণ সিলার, মেড ইন কোরিয়া, যে দেখেন লেখা আছে এভারেস্ট নেম,
হুম
একটু নেম প্লেটটা একটু ক্লিয়ার করে দেখাই দেন, তারপর ডিটেলস আমরা বলেছি।
হুম,
সম্পূর্ণ এসএস বডি,
হ্যাঁ,
সম্পূর্ণ এসএস বডি, একদম ফ্রেশ কোয়ালিটি, সিলার ফ্রিজ। এটা বেশিরভাগ আপনার বার এবং হোস্টেল, কোল্ড ড্রিঙ্কসের জন্য আর কি। এটা সম্পূর্ণ দেখেন, ভিতরে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা ব্যবহারের মতো না?
হ্যাঁ, বেভারেজের মতো, বেভারেজই আর কি। এটা হচ্ছে এখানে কন্ট্রোলিং সুইচ আছে, ইচ্ছে মতো কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে মেড ইন মেডটা দেখেন কোরিয়ান, এখানে কেউ যদি নিতে চাই এখানে আপনার নেম বিটের মাধ্যমে নেম প্লেটটা চার্জ দিয়ে নেটের মাধ্যমে চার্জ দিয়ে দেখতে পারবে। এটা অনেক দাম, এটা ফ্রিজটার দাম।
আচ্ছা আচ্ছা
তো আমার কাছে তেমন একটা বেশি না, অর্ধেক দামে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
ভ্যাকুয়াম প্যাকেজিং, এই যে ভ্যাকুয়াম প্যাকেজিং, এগুলো যে পাম্পিং করে প্যাকেজ করে যে মেশিনগুলো, এই মেশিনগুলো, এটা হচ্ছে নরওয়ে, সম্পূর্ণ শিপের একদম চালু অবস্থায় আছে। এটা যদি কেউ নিতে চায় আপনার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এমনি আমাদের বাংলাদেশের লোকালে বিক্রি করতে চায় প্রায় ষাট সত্তর হাজার টাকার উপরে।
এটা জাহাজের না?
হ্যাঁ, এটা অরিজিনাল জাহাজের নরওয়ের। এটার ওজন আছে প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজির মতো, সরি বান্ন কেজি।
বান্ন কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের।
হুম, এটা ফ্রিজ।
হ্যাঁ, এটা ফ্রিজ, কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ, ডাবল ডোর, ডাবল ডোর।
আচ্ছা, পুরো আলমারির মতো ভাই, ডাবল ডোরের।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডোরের।
এটাও ব্যবহারের।
হ্যাঁ, এটা ব্যাপারে আপনার কি এটা সম্পূর্ণ চালু অবস্থা আছে, কোনো কাজ হয় নাই,
এগুলো একশো দুইশো বছরের কিছু হবে না মনে হয়, বোর্ড এগুলো এমন অবস্থা। হ্যাঁ ভাই,
সম্পূর্ণ দেখে নেবে, কিন্তু লোকাল মাল না। আমার আমার মালগুলো হচ্ছে শিবের।
আচ্ছা আচ্ছা,
বডি বডি শক্ত, আপনি বডি টোকা দিয়েও কিছু করতে পারবেন না, এগুলো হেভি শক্ত।
হ্যাঁ, এটাও এটাও মূলত মানে ভিডিওতে যে নাম্বার আছে ওইখানে যোগাযোগ করবেন যাদের নেওয়ার আগ্রহ।
হ্যাঁ, আগ্রহ আছে, ওরা ভিডিওতে যোগাযোগ করলে কথাবার্তার মাধ্যমে নিতে পারবে। এখানে একদম ছোটো ফ্রিজ আছে, এটা হচ্ছে সুপার জেনারেল,
এগুলো ফার্মেসির জন্য খুবই প্রয়োজন, যারা ব্যাচেলর আছেন তাদের জন্য।
খুবই প্রয়োজন। হ্যাঁ, আমি আগেও দিয়েছি অনেক মিরপুরে, আমার থেকে অনেক মাল নিছে। এটা এখন সুপার জেনারেল, ভিতরে একদম ফ্রেশ।
নিচে একটু নর্মাল, উপরে হালকা ডিপ আছে না?
হ্যাঁ হ্যাঁ, হালকা এটুকু ডিপ। এটার দাম পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা,
একটু একটু আনফ্রেশ, এটা মেড ইন ইউএই। আরেকটা দেখেন যাই যাই ইসি, এটা ফ্রেশ আছে, এটার দাম পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা। এটা জাপানি। এটা হচ্ছে এলজি সুপার স্টোন কোরিয়া।
হ্যাঁ, এটা কত?
ছোট ফ্রিজ আমার কাছে অ্যাভেলেবল আছে, যেটা এর থেকে ফ্রেশ আছে, কিন্তু ওই যে স্ক্রিনে, হ্যাঁ হ্যাঁ, আনফ্রেশগুলো একটু দাম কম।
আচ্ছা, ফ্রেশ গুলো একটু দাম বেশি আর একটু আনফ্রেশ গুলো কম।
মোবাইলে এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা।
এটা কত? আট হাজার টাকা।
হ্যাঁ, আপনার প্যানাসনিক, এটা হচ্ছে প্যানাসনিক, এই যে দেখেন প্যানাসনিক, কোনো কাজ নয়, অরিজিনাল, উপরে ডিপ, নন ফ্রোস্ট, নিচে নর্মাল।
হ্যাঁ,
অরিজিনাল মাল আপনার দাম পড়বে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
অনেকে হয়তো বলে যে না, দাম একটু বেশি, কিন্তু দাম একটু বেশি লোকাল মালগুলোর কম দিয়ে দিয়ে দেওয়া যায়। এখানে যারা লোকাল মাল বিক্রি করে এদের জন্য আমরা শিবের জন্য তারতম্য ঠিক করতে পারে না দর্শকে, সেজন্য আমার শিব যেখান থেকে মাল নেন শিবের মাল দেখে শুনে নেবেন। অনেকে শিবের মাল বলে বিক্রি করে, লোকাল মাল এনে। এটাও দেখেন, এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়া তোশিবা, এটার দাম পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা,
সেম ফ্রিজ দুইটা আছে, দশ হাজার টাকা করে পড়বে। দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এটাও দশ হাজার টাকা।
হ্যাঁ
উপরে নর্মাল, নিচে ডিপ সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে তোশিবা,
আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য কিন্তু খুবই প্রয়োজন এরকম,
খুব প্রয়োজনীয়। এটা হচ্ছে জাপান, এটা আবার জাপান তোশিবা, খুব উন্নত মানের ফ্রিজ। এই যে একটু ভিতরে দেখেন, একটু ভিতরে দেখেন, হ্যাঁ নন ফ্রোস্ট।
একদম ফ্রেশ না?
এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা কনভার্ট সহ। অনেকে অনেকে নর্মাল কনভার্ট দেয়, আমি নর্মাল কনভার্ট দিব না, আমি জাহাজের শিপের কনভার্ট দেবো, পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার। এই যে ভাইয়া
কমার্শিয়াল আর না, made in Korea, original Korea, কোনো কাজ নাই, থ্রি ডি দেওয়া মাত্র গরম। এখানে ভিতরে পার্টটা একটু দেখান। আমি গত ভিডিওতে আঠারো হাজার টাকা বলছিলাম, এখন পনেরো হাজার টাকা হলে দিয়ে দিব, পনেরো হাজার টাকা।
কত? পনেরো হাজার।
একদম ভিতরে দেখেন, এটা হচ্ছে কমার্শিয়াল, এটা প্লেট দেওয়া মাত্র আপনার প্লেট লাগে না, এগুলো চার পাঁচ থেকে আপনাকে গরম দিবে।
জি জি।
এগুলো থ্রি ডি অরিজিনাল কোরিয়া। এটা ইউএসএ তে, ইউএসএ ইউএসএ ডলারে পারচেজ করলে এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা। আর এখানে একটা ইনটেক ফ্রিজ আছে দেখেন, এটা হচ্ছে নিক্সন গ্রুপের, এটা ইলেকট্রনিক্স। এটা এই কোম্পানি শুধু জাহাজের জন্য মাল বানায় এরা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমরা কথাটা ক্লিয়ার করেন আগে। একদম ফ্রেশ কন্ডিশন, নতুন, শুধু কার্টুনটা পাই নাই, একদম ফ্রেশ দেখেন ওনাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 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 হচ্ছে হান্ড্রেড টেন, একশো দশ ভোল্টের। এটা কনভার্ট সহ পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, আকসিন রেট, কেউ চাইলে মোলামুলি করে নিতে পারবে। লোকাল প্রোডাক্ট একটাও বিক্রি করে নাই। এই যে দেখেন নাই, ওশানো ওশানো দেখেন, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন।
সেখানে কোনো লোকাল প্রোডাক্ট নেই,
একটু ভিতরে দেখেন, ভিডিও অ্যাঙ্গেলের কারণে আপনার সুন্দর লাগবে না, আপনি একটু বিলিভ ভালো করে দেখেন। এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ।
এটার দাম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, একটা স্ক্রু লাগা হয় নাই। এখানে ওভেন আছে আরেকটা দেখেন, হ্যাঁ ওয়েস্ট ব্যান্ড মাইক্রোওভেন পঁচিশ তেইশ লিটার, এটার দাম পড়বে কনভার্ট সহ একশো দশ ভোল্ট, কনভার্ট সহ পড়বে সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, এটা মাইক্রোওভেন না? সাড়ে সাত হাজার টাকা।
এটা হচ্ছে এখানে জাপান সাব ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে।
শার্পের
হ্যাঁ, ওয়ান ডোর, এখানে ভিতরে এটা এটুকু হচ্ছে ডিপ, আর বাকিগুলো হচ্ছে নর্মাল। এটার দাম পড়বে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
অরিজিনাল, কোনো কাজ হয় নাই। কেউ যদি প্রমাণ করতে পারে কাজ হয়েছে, তাহলে আমাকে রিটার্ন পাঠিয়ে দেবে, আমি ডাবল গাড়ি ভাড়া শুদ্ধ দিয়ে দিব। এখানে একটা এলজি ফ্রিজ আছে, দেখেন, এটা হচ্ছে এলজি ইনভার্টার, সম্পূর্ণ ইনভার্টার এলজি ফ্রিজ। এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরে দেখেন একটু, ভিতরে কন্ডিশনটা দেখেন ভাইজান, এই যে দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ, কত?
এটার দাম পড়বে বিশ হাজার টাকা। এখানে আবার কন্ডিশন সবকিছু যে অরিজিনাল আছে, এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
নিচে নর্মাল।
এটা লিটার ক্যাপাসিটি কি কত হবে?
এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে সাড়ে তিনশো লিটার।
আচ্ছা, কি আইস মেকার?
আইস মেকার, এই যে আইস মেকার দেখেন, এটা হচ্ছে আপনার প্যাকিং করা সম্পূর্ণ একদম ফ্রেশ, কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আইস মেকার এটা পার মিনিটে সরি পার দুই মিনিটে দশ পিস আইস দেবে আপনাকে। এটার দাম পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, আর ফ্যান বলছে যে ফ্যানের অনেকগুলো এখানে কালেকশন ঝুলানো, এগুলো সব জাহাজের না?
ফ্যান অনেকগুলো কালেকশন আছে, সব জাহাজের, আড়াই হাজার টাকা করে।
এগুলো কত করে দিবেন পার পিস? পার পিস দুই হাজার পাঁচশো টাকা করে।
আর এগুলো আপনি মার্কেট থেকে নিতে গেলে আপনাকে প্রায় মিনিমাম চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা কিনতে হবে।
বাজাজ ওভার। আচ্ছা আচ্ছা,
এখানে একটা ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়েল প্রো। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন জিনিসটা লাক্সারি, হেভি সুন্দর, এক ভিতরে একদম কন্ডিশন ফ্রেশ, নতুনের মতো দেখেন, একদম নতুনের মতো, সিক্স সেন্সর, হ্যাঁ সব আইস বক্স সহ আছে, এই যে আইস বক্স সহ আছে, ডিজিটাল সম্পূর্ণ।
বিখ্যাত ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, আইস বক্স সবগুলো আছে।
এটা সিক্স সেন্সর, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
সিক্স সেন্সর ফ্রিজ বাংলাদেশে কোনো ইয়ে
এখানে বাংলাদেশে আসে না এখনো এগুলো ফ্রিজগুলো, বাংলাদেশে এখন আসে নাই, সিক্স সেন্সর।
এটা এখনো আসে নাই। সিক্স সেন্সর। আচ্ছা আচ্ছা,
আর উপরে একটা ইয়ে আছে আপনার, হ্যাঁ ভ্যাকুয়াম ক্লিনার এলজি, অন্য অন্য ভ্যাকুয়াম ক্লিনার ফিল্টার হয় আপনার ওয়ান টাইম, এটা হচ্ছে ফিক্স ফিল্টার।
ভ্যাকুয়াম ক্লিনার,
আপনি ক্লিনিং করে, হ্যাঁ আছে, ক্লিন করে আপনার ফিল্টারটা ওয়াশ করে আবার লাগাতে পারবেন।
মিটার ফাইভ টাইপ সব আছে।
আর আপনার এই যে ওটা ওটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
প্রাইসটা বেড়ে নাম্বারে বলা হবে। পাঁচ হাজার টাকা।
এখানে আপনার একটা আকমা ফ্রিজ, এই যে যে আকমা
হুম,
সিলভার কালার, কোয়ালিটি একদম ফ্রেশ। এই যে দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ। এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। উপরে নর্মাল, নিচে ডিপ, হ্যাঁ নিচে ডিপ।
আঠারো হাজার টাকা।
এখান থেকে শুরু করে আপনার একটা আইস ইয়া সরি আপনার একটা ইয়ে আছে আপনার rice cooker, এসএসএর, এটা হচ্ছে আপনার হট বক্স, ওটা পড়বে আপনার দুই হাজার টাকা।
Rice cooker,
রাইস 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 কুকার হচ্ছে আপনার এখানে দুইটা দুই তিনটা আছে মনে হয়, বড়টা নিলে পাঁচ হাজার টাকা, ওটা নিলে সাড়ে তিন হাজার টাকা। এটা একটা লাইটিং প্রজেক্টর আছে, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
এখানে এলজি ওই যে ইনভার্টার লাইনার, হেভি একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ, দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
হুম, বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
অনেকগুলো ছোট ফ্রিজের কালেকশন।
হ্যাঁ, অনেকগুলো আছে ছোটো ফ্রিজের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এই যে একদম ফ্রেশ, এটা পড়বে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হুম, নিচের টাকা আট হাজার টাকা।
নিচেরটা কত?
সেনিও, হ্যাঁ জাপান, এগুলো জাপান।
আচ্ছা, আট হাজার টাকা। যাদের ছোট ফ্রিজ প্রয়োজন তারা কিন্তু এগুলা নিতে পারবেন।
এটার দাম পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তোশিবা, তোশিবা জাপানি, এই যে দেখেন ভিতরে একদম ফ্রেশ আছে, সাত হাজার টাকা। আছে আমার অনেক কিছু আছে অ্যাভেলেবেল, যে ভিডিও করতে তো হয়রান হয়ে যাচ্ছে। হচ্ছে
আচ্ছা, জিম জিমের
জিমের সাইকেল, অন্য অন্য সাইকেল আপনার হচ্ছে একশো পঁচিশ বা দেড়শো টিএমটি, এটা হচ্ছে পাঁচশো টিএমটি। এটা দেখেন পাঁচশো টিএমটি।
হুম
এটা হচ্ছে স্পোর্টস বাইক, অনেকগুলো আছে সাইকেল।
হুম
এটা হচ্ছে বাইক, এই যে এখানে লেখা আছে, আমার মুখের কথা না, হ্যাঁ বাইক।
ট্রেনিং বাইক
এখানে আপনার যে সকাল যাবার, এটার জন্য হচ্ছে বাইক, বুঝছেন? এই যে নিচে একটা সকাল যাবার আছে দুইটা, দুইটা দুইটা সাইডটা। এটা সাইকেলটা হেভি হচ্ছে আপনার ফার্স্ট হাই, বডিতে ব্যথা করবে না। এটা হচ্ছে সাইকেল, সাইকেলের দাম পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, হ্যাঁ একদম হেভি।
পনেরো হাজার টাকা, হেভি একদম না?
এটা হচ্ছে পাঁচশো টিএমটি।
আর খুবই একটা আনকমন জিনিস,
এটা হচ্ছে আপনার ওই যে বড় বড় হোটেল আছে না, ফাইভ স্টার হোটেল মোটেল, এগুলো আয়রন দরকার, সেই আপনার ওই যে কম্বল, আর তারপর আপনার বেডশিট, হ্যাঁ গার্মেন্টসও লাগে।
এগুলো আপনার নিটিং নিটিং এর কাজে লাগে মনে হয়।
এই এটা হচ্ছে আপনার ওই নেভি উইস্কি, উইস্কি নেভি সম্ভবত। এটা আপনার ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে,
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিবে।
নিয়ে যেতে পারবে। আর একটা হচ্ছে আপনার ইনটেক সিঁড়ি, এগুলা এটা হচ্ছে একশো ষাট কেজি লোড, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
হুম হুম তিন হাজার টাকা।
আর একটা আনকমন সিঁড়ি আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে প্রায় পনেরো থেকে ষোলো ফুট, বুঝছেন?
আনকমন সিঁড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আপনার ওই যে উপরে উঠাতে পারবেন, অটোমেটিক লক হবে, এই যে লক হয়ে গেছে দেখছেন।
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ দুইটা ছিল, একটা বিক্রি করছে, আরেকটা আছে এখানে।
আনকমন এটা। আচ্ছা,
আমার এই যে বড় গিজার, যাদের যে প্রয়োজন আমার, হ্যাঁ গিজার, গিজার গরম পানির, হ্যাঁ এটা হচ্ছে দুশো লিটার, আর একটা আছে সাড়ে সাতশো লিটার।
গিজার মেশিন হোটেল টোটেলের জন্য লাগে তো।
দুইটা গিজার আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জিনিস ভাই?
এটা হচ্ছে আপনার ঘাস কাটার, মূলত ঘাস কাটার, এই যে বিমানবন্দরে যা ঘাস কাটে ঠিক তাই ঘাস কাটে। এটার বক্স হচ্ছে এটা, হ্যাঁ এটার ঘাস কেটে বক্সে ওঠা ওঠা যাবে অটোমেটিক, সম্পূর্ণ চালু অবস্থায়।
আচ্ছা,
কেউ যদি চায় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এটা কত?
এটার দাম আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে দিয়ে দেবে।
আচ্ছা, এসি অনেকগুলো তো কালেকশন দেখা যাচ্ছে।
এসি অনেকগুলো আছে কালেকশন। আপনার এসি হচ্ছে এগুলো একটা না ফিলিপস, একটা পড়বে আপনার বাইশ হাজার টাকা,
ফিলিপস এক টন কত? এক টন এসি বাইশ হাজার টাকা।
মিডিয়া বাইশ হাজার টাকা। সম্পূর্ণ চালু অবস্থায়, কোনো কাজ হয় নাই। কেউ যদি বলে কাজ করছে আমাকে রিটার্ন পাঠিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইখানে মিডিয়া কোম্পানি, এটা মানে এক টন বাইশ হাজার।
হ্যাঁ মিডিয়া কোম্পানি। এগুলো এগুলো এমনি ময়লা পড়ছে যে, এই যে দেখেন এগুলো ময়লা পড়ছে যে, আমার ময়লা উঠে দিলে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন ভিতরে দেখেন একটু, ফ্রেশ কন্ডিশন।
হুম, এই এক টন, এক কত টন পর্যন্ত পাওয়া যাবে?
হ্যাঁ, এক টন দুই টন যা চাইছে তা দেওয়া যাবে, সমস্যা নেই।
এক টন হলো বাইশ হাজার, আর দেড় টন,
হ্যাঁ, দেড় টন আমার কাছে আপাতত নাই, দুই টন আছে, দুই টন আছে। গ্রি আছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
দুই টন কত? হ্যাঁ,
ফিলিপস পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। হায়ার পড়বে আপনার দুই টন পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে ম্যানুয়াল ওয়াশিং মেশিন যাদের প্রয়োজন ম্যানুয়াল ওয়াশিং মেশিন নিতে পারবে।
আচ্ছা, ওয়াশিং মেশিন হুম
হ্যাঁ, ম্যানুয়াল ওয়াশিং মেশিন আকমা জাপান কোরিয়ান আট কেজি আট কেজি, এগুলো যারা নিতে চায় সাত হাজার টাকা উপরে পড়বে পার পিস, সাত হাজার টাকা অরিজিনাল।
সাত হাজার টাকা এটা। আর এটা ভাইয়া, এটা কত?
এটা হচ্ছে ষাট টন,
হ্যাঁ, এটা এটা এই ওয়াশিং মেশিন
এটা আট হাজার, এটা সাত হাজার টাকা আট কেজি।
সাত হাজার টাকা।
গিরি
হ্যাঁ,
এটা এখনো ওয়াশ হয় নাই, নামছে যে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ইনডোর, এই এটা হচ্ছে গ্রি ইনডোর।
যেরকম আসছে ওইরকম দেখে দিতে ওনারা।
আপনার এটার দাম পড়বে আপনার এটা ষাট টন। কেউ যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ষাট টন। এটার আউটডোরটা, হ্যাঁ এটার আউটডোরটা একটু দেখাই দেন।
এগুলো আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা হলো আউটডোর।
আউটডোর
হ্যাঁ হ্যাঁ,
যাদের বড় হল রুমের জন্য এসি প্রয়োজন ষাট টন, এগুলো নিতে পারবে। ভাই হ্যাঁ, এই যে নিক্সন ইলেকট্রনিক্স আট KG
মেশিন wash and dry একসাথে
একসাথে ওয়াশিং ড্রাই একসাথে আট কেজি, এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা আট কেজি।
আচ্ছা,
আর একটা হচ্ছে ন্যাশনাল, এটার মোটরটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ, মেড ইন জাপান, একশো দশ বল, এটা কনভার্ট সহ পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ দেখেন একদম ফ্রেশ। আর এখানে আপনার ছয় কেজি ওয়াকিং, এটা এগুলো হচ্ছে চাইনা, অনেকে কোরিয়া বলে অমুক বলে সমুক বলে, এগুলো বলার দরকার নাই।
হুম,
এগুলো যে যে সম্পূর্ণ চালু অবস্থায় আছে, এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, একশো একশো দশ বল আবার। এখানে আমার কাছে অ্যাভেলেবেল আছে, মেশিন নিতে পারবে।
আচ্ছা, ওয়াশিং মেশিন অনেকগুলো আছে না?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার water cooler, water cooler Hitachi Japan, এগুলো এটা জাপান, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা এস এস বডি।
দশ হাজার টাকা।
আর এটা হচ্ছে water purifier, water purifier এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
হুম
দেখেন ভিতরে ফিল্টার কাটার সব কিছু ওকে আছে, চালু আছে, দেখেন পানি পড়তেছে, দেখেন পানি নাই এখন, পানি শেষ হয়ে গেছে। দেখ এটা হচ্ছে আপনার হট কুল ওয়াটার কুলার, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
হুম
শার্পের দেখেন শার্প, হ্যাঁ শার্পের।
দশ হাজার টাকা।
আপনি দেখেন এটা হচ্ছে আপনার ডিপ একটু বড় আছে, ছোট কারের মধ্যে ডিপ একটু বড় আছে, এটা নিচেও দেখেন এটা তাক নিচে আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, যারা যাদের ছোট ফ্যামিলি আছে যোগাযোগ করতে পারবেন, ব্যাচেলারদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট দুই দুই চার পাঁচ জনের ফ্যামিলির জন্য এনাফ হবে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ হচ্ছে ডিপ রোস্ট, আপনার এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা,
এটা দেখেন স্যানিও, যারা সিঙ্গেল ফ্যামিলি, হ্যাঁ সিঙ্গেল ডোরে সিঙ্গেল ফ্যামিলি তাক তাক অনেক আছে, দেখেন তাক ফুল ব্যাকআপ আছে আপনার।
হ্যাঁ, সিঙ্গেল ডোর
এটা ডিপ, এটার দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা স্যানিও আবার, এগুলো জাপানি ব্র্যান্ড। এটা দেখেন তোশিবা, এটাও জাপানি, এই যে দেখেন তোশিবা ব্র্যান্ড,
হ্যাঁ,
এটা খুব হাই আপনার নো ফ্রোস্ট, কিন্তু দেখেন ভিতরে দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে উপরটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই দেখেন নিচে নর্মাল। সেম ফ্রিজ আছে, কেউ যদি নিতে চায় কনভার্ট সহ পড়বে আপনার আঠারো হাজার টাকা। কনভার্ট সহ আঠারো হাজার টাকা, ব্র্যান্ডেড ফ্রিজ জাপান। এই দুইটা সেম কালার দুইটা আছে, আপনি দেখেন। আর হ্যাঁ, এর নাম কি চাই না?
তোশিবা সেম
এবার শিপির ফ্রিজ, এটাও শিপির ফ্রিজ আপনার যে সম্পূর্ণ ফ্রেশ আছে। এটার দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি।
বহুত অনেকগুলো ফ্রিজের কালেকশন, আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হুম, ফায়ার গিজার গরম পানির জন্য আর কি।
চলেন, এটা
আমার আমার অ্যাভেলেবেল আছে, কেউ যদি নিতে চায় দাম পড়বে আপনার আট হাজার টাকা করে।
আট হাজার টাকা,
এখানে একটা আনকমন কোরিয়ান, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, বড় ফ্রিজ, ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে এক হাজার লিটার। দেখেন কেউ যদি হ্যাঁ কেউ যদি নিতে চায় তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হাজার লিটারের ফ্রিজ। এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবেন।
আলোচনা সঙ্গে ডাবল কম্প্রেসার আবার এটা
এরকম ফ্রিজ আর দেখি নাই ভাই বাংলাদেশে কি আছে এগুলো?
ডাবল কম্প্রেসার জাহাজের মধ্যেই পড়ে না, বাংলাদেশে নাই, জাহাজের মধ্যেই পড়ে, শুধু জাহাজের মধ্যে পড়ে। আপনার
আপনারা আপনারা দেখেন কাছ থেকে,
এখানে এখানে আপনার এই যে কিছু ড্রয়ার আছে দেখেন, প্যানাসনিক, আর একটা হচ্ছে বিকি। কেউ যদি ড্রয়ার নিতে চায় তাহলে আপনার আমরা এক একটা এক এক রেট। আমার কাছে অ্যাভেলেবেল ড্রয়ার আছে, অনেকগুলো ড্রয়ার আছে, নিতে পারবে। মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নেওয়া যাবে।
মানে এগুলা যারা মেকানিকের কাজ টাজ করে এদের জন্য অসুবিধা হবে না।
মেকানিক্যাল না, এগুলো যারা ড্রাই ড্রাই ক্লিনের ব্যবসা করে এদের জন্য, আর যারা পার্সোনাল ফ্যামিলিতে ইউজ করে তাদের জন্য নেওয়া যাবে। সামনে বর্ষা আসছে তো, কাপড় শুকাতে একটু কষ্ট হবে, সমস্যা না, আমি কম দামে দিয়ে দিব।
সেগুলো অনেকগুলো আছে, কম দামে দিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ এসএস এর। আর একটা একটা সিলার ফ্রিজ, সিলার সম্পূর্ণ এসএস এর হেভি ফ্রিজ একটা।
এটা কি জিনিস?
আপনার কেউ যদি ব্যবসা বা ড্রিঙ্কিং ওয়াটার বিক্রি করতে চায় তাহলে এটা নিতে পারবে। এটার দাম পড়বে আপনার, হ্যাঁ এটা তাক আছে, তাক এক্সট্রা বাইরে আছে, তাক দেওয়া যাবে।
এটা কি এরকম থাকবে না?
এটা এটার উপরে কম্প্রেসার সম্পূর্ণ এসএস এর। কেউ যদি নিতে চায় পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
আর এখানে অনেকগুলো কেটলি দেখা যাচ্ছে,
হ্যাঁ, কেটলি হিটার আছে, আছে অনেকগুলো আছে আপনার টিনের, এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর, ম্যাগনেট মেরে নিতে পারবে। এটার দাম পড়বে আপনার দেড় হাজার টাকা, দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, মিডিয়া
হ্যাঁ,
ইন্ডাকশন, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর নিচে একটা হচ্ছে আপনার গ্যাস বার্নারটা আছে, আপনার ওই যে ওয়ান টাইম যেগুলো রান্না করে টুরিস্টের, এই একটা চুলা আছে গ্যাসের, দুইটা আছে, একটা দুইটা, একটু ওগুলোর দাম পড়বে দেড় হাজার টাকা করে।
হ্যাঁ, দেড় হাজার টাকা।
হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার ওই যে গ্লাস লোডিং নেই, এটা হচ্ছে মেড ইন জার্মানি।
হুম,
এটা পুরোটা গ্লাস লোডিং এর ওই যে হ্যান্ডেলগুলো আর কি, এগুলো ভিতরে দেওয়া, ভিতরে আছে, আপনি উপরতে দেখাতে পারতেছি না। ওটার দাম পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আর এটা হচ্ছে আপনার একটা গাছ কাটার মেশিন আছে, এটা প্লেট সহ আছে, দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
চারটা প্লেট আছে, চারটা। আর এটা হচ্ছে ছোট গিজার, পনেরো লিটার, হ্যাঁ, ওটার দাম পড়বে তিন হাজার টাকা।
গিজার তিন হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে আপনার কতগুলো রুম হিটার আছে, অয়েল রুম হিটার, একদম ফ্রেশ আছে, এই যে এরকম কন্ডিশন দেখেন। কেউ যদি নিতে চায় দাম পড়বে আট হাজার টাকা। যারা স্বর্ণ রূপার পানি ইউজ করে তাদের জন্য এটা জিনিসটা হচ্ছে বেস্ট।
আচ্ছা, সোনার উপর ফানি বলে আমরা।
হ্যাঁ, এটা ভিতরে রূপা সিস্টেম রূপা আছে দেখেন, ভিতরে রূপা, এটা সম্পূর্ণ পিতলের।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেউ যদি নিতে চায় দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আনকমন একটা জিনিস।
আনকমন জাহাজে পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ হয় না যে, এই জন্য ওয়াশ করলে চলে আসবে।
হুম,
যে এটা সম্পূর্ণ রূপার ফলের।
রূপা।
হ্যাঁ।